আমার খুব ভালো একটা গুণ ছিল, আমি রেগুলারিটি মেইনটেইন করতাম। আমি প্রতিদিনের পড়াটা খুব সুন্দর মতো প্রতিদিনই করে ফেল করার চেষ্টা করতাম। ঠিক আছে? আমি যদি একদিন সাত ঘন্টা পড়ি পড়ি, সেক্ষেত্রে প্রতিদিনই চেষ্টা করতাম পরের দিনগুলোতে প্রতিদিনই কিন্তু সাত ঘন্টা করে পড়ার চেষ্টা করতাম। আরও বেশি পড়তাম অবশ্যই, আমি ধরে নিচ্ছি জাস্ট। এরপরে সাত ঘন্টা পড়তে পড়তে যদি আমি কোনোদিন আট ঘন্টা পড়ি, তারপরের দিন থেকে কিন্তু আমি আট ঘন্টার নিচে নামতাম না, আমি কিন্তু এই আট ঘন্টা করে প্রতিদিন পড়তাম। হ্যাঁ, আমি কখনো নিচে নামতাম না। যদি একবার উপরে উঠে যাই সেক্ষেত্রে আমরা আমি সেটাই কন্টিনিউ করতাম। বুঝতে পেরেছো? তো এই বিষয়টা তোমার নিয়ে আসতে হবে এখন। তোমার যে পড়াটা রেগুলার, যে পড়াটা তোমার রেগুলার কন্টিনিউ মানে কমপ্লিট করতে হবে আর কি। তোমার একটা টার্গেট থাকতে হবে, তুমি হচ্ছে আসলে কতটুকু পড়া কমপ্লিট করবা। হ্যাঁ, তোমার হচ্ছে তুমি সাত দিনের একটা প্ল্যান বানাতে পারো। সাত দিনে তুমি হচ্ছে আহ, এতটুকু পড়া শেষ করবা, এই কয়টা অধ্যায় শেষ করবা, এভাবে তুমি প্ল্যান বানাও, সাপ্তাহিক প্ল্যান বানাও। তুমি এরকম প্ল্যান বানানোর দরকার নাই যে দুইটা থেকে তিনটা পর্যন্ত আমি বায়োলজি পড়বো, তিনটা থেকে চারটা পর্যন্ত ফিজিক্স পড়বো, এভাবে প্ল্যান বানানোর দরকার নাই। তুমি টার্গেট নাও, একটা টার্গেট টার্গেট ফিক্স করো যে আমি এই সপ্তাহের মধ্যে বা এই তিন দিনের মধ্যে বা এই চার দিনের মধ্যে এতটুকু সিলেবাস আমি শেষ করব। তো আমি হয়তোবা আমি চেষ্টা করতাম যে টার্গেটটা ফিল আপ করার, সবসময় হয়তোবা হতো না, কিন্তু টার্গেট যদি আমার না থাকতো সেক্ষেত্রে কিন্তু আমি যতটুকু পড়তাম সেটাও কিন্তু তোমার হতো না। ঠিক আছে? তোমার যদি এখন গোলই না থাকতে থাকে তাহলে তুমি কিভাবে আহ, আগাবা বলো তো এই সময়টাতে? ঠিক আছে, তো তুমি একটা টার্গেট ফিক্স করো এবং টার্গেট ফিক্স করে তোমার আসলে কতটুকু পড়া দরকার, ধরে নাও সাত দিনের টার্গেট নিলা, সাত দিনে তুমি প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে সেই পড়াটা কমপ্লিট করবা।